আসসালামু আলাইকুম। Important Message, গুরুত্বপূর্ণ বার্তা থেকে আপনাদের সকলকেই স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, নতুন ক্যালেন্ডার 2025, অর্থাৎ 2024 শেষ, 2025 সাল সামনে চলে আসছে এবং এই নতুন যে ক্যালেন্ডার, 2025 খ্রিস্টাব্দের যে ক্যালেন্ডার, সেটা অলরেডি সরকার পাবলিশ করে ফেলছে। যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন বা যারা সরকারি প্রতিষ্ঠানে আছেন, তারা হয়তো এই ক্যালেন্ডার সংগ্রহ করতে পারবেন। আর যারা সরকারি প্রতিষ্ঠানে নাই, তারা হয়তো এটা এইভাবে পারবেন না, কিন্তু এই ক্যালেন্ডার খোলা স্থানে বা খোলা বাজারে পাওয়া যাবে। তো বন্ধুরা, বর্ষপঞ্জি বা আমরা যাই বলি না কেন, ইংলিশে বলি বা বাংলায় বলি, বর্ষপঞ্জি, ক্যালেন্ডার যাই বলি না কেন, আসলে খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বা জিনিস, যেটা দেখে আমরা আমাদের যে বিভিন্ন তারিখ, সন, বিশেষ করে বাংলা, তারপরে ইংরেজি সন, তারপরে আরবি মাসের সন, আমরা এসব জানতে পারি। এবং বন্ধুরা, দৈনন্দিন জীবনে এই বর্ষপঞ্জি খুবই গুরুত্বপূর্ণ। যে আপনি হঠাৎ করে একদিন বসে রইলেন যে জানেন না যে আজকে কী দিন বা কোন দিন, আপনি ক্যালেন্ডার দিয়ে সঙ্গে বলে ফেলতে পারবেন যে আজকে কী। এবং বিশেষ করে সরকারি যে বন্ধগুলো আছে, আপনি এই ক্যালেন্ডার দিয়ে দেখে মানে দেখতে পারবেন যে সরকার কোন কোন দিন বন্ধ, সেগুলো এই ক্যালেন্ডারে স্পষ্টভাবে থাকে বা বিশেষ কোনো লাল দাগে থাকে। যাই হোক বন্ধুরা, আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে এই ভিডিওটা আপলোড করছি। আপনারা এই ভিডিও থেকে মেসেজ পেয়ে আপনারা শীঘ্রই এই ক্যালেন্ডার সংগ্রহ করুন। কিছু টাকা দিয়ে অনেকে কিনে নেয়, আর যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা হয়তো ফ্রিতে পায়। এছাড়াও খোলা স্থানে বা বিভিন্ন দোকানে বা বিভিন্ন লাইব্রেরিতে এই ক্যালেন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, এই নতুন বছরে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর হ্যাঁ বন্ধুরা, আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। Important Message বা গুরুত্বপূর্ণ যে বার্তাগুলো আমি নিয়ে আসবো আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি রাজ দল নির্বিশেষে আমি আমার ভিডিওগুলো পোস্ট করি। আমি কোনো দলের না, কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, কোনো রাজনীতি করি না। আমি আমার সমাজের যে বিষয়গুলো ভালো লাগে, আমি সেই বিষয়গুলোই ভিডিও আকারে আমি আমার Important Message, গুরুত্বপূর্ণ বার্তা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে আমি আরও অনেক সামনের দিকে এগিয়ে যাব। আপনারা আমাকে আপনাদের ভালোবাসা দিন। আমার ভালোবাসা দেওয়ার একটি সিস্টেম, সেটা হলো আমার ফেসবুক পেজটিকে ফলো করুন, এই ভিডিওকে লাইক শেয়ার করুন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, নতুন বছরের আপনার দিনটা ভালো যাক। পুরাতন যে বর্ষ চলে গেল 2024, হয়তো বা অনেকের অনেক বিভিন্ন কষ্ট গাথা, অনেক স্মৃতি আছে, হয়তো চলে যাবে। তবে বন্ধুরা, সামনের দিকে অগ্রসর হন, 2025 যেন সবাই ভালো যায়, এই শুভকামনা আজকে রাখলাম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।